ভিটামিনের মতো আর কি অ্যাওয়ার্ড পাওয়াটা, এটা একটা ভীষণভাবে কাজে লাগে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে। স্পেশালি মনটাকে অনেক চাঙ্গা করে, দেহটাকে চাঙ্গা করে এবং ইন্সপায়ারেশন এনে দেয় মনের মধ্যে, এবং মনে হয় যে আমি আরও বেশি কাজ করব, কাজ করে ভালো কাজের জন্য এরকম স্বীকৃতি নিয়ে যাব। এটা একটা মনে হয় ভিটামিনের মতো আর কি অ্যাওয়ার্ড পাওয়াটা, এটা একটা ভীষণভাবে কাজে লাগে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে। আমি যদি হয়ে থাকে এটা একদম ঠিক নয়, কারণ একটি মানুষের তার যোগ্যতাকে যদি সেল করা যায় বা কেনা যায় তাহলে অত্যন্ত দুঃখজনক। তবে অ্যাওয়ার্ড প্রোগ্রাম যা হচ্ছে আরও বেশি হওয়া উচিত, কারণ হিউজ লোক মিডিয়াতে কাজ করতেছে। শুধু একটা আইনজীবীকে দেওয়া হচ্ছে, একটা শিক্ষককে দেওয়া হচ্ছে, একজন অভিনেতাকে দেওয়া হচ্ছে, একজন পুলিশ অফিসারকে দেওয়া হচ্ছে, প্রত্যেক সেক্টরে সেক্টরে যাচ্ছে। কিন্তু সাংবাদিকদের দেওয়া হচ্ছে, আপনাদেরকে দেওয়া হচ্ছে, ইউটিউব যারা কাজ করে তাদের দেওয়া হচ্ছে, যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের দেওয়া হচ্ছে, যারা গান বানায় তাদের, ফিল্ম টিল্ম মূলধারা তো আছে, এছাড়া অনেক প্রত্যেক শাখায় শাখায় দেওয়া হচ্ছে। তবে যদি কোথাও মিসইউজ হয় সেটা আস্তে আস্তে আমরা কন্ট্রোল করতে পারবো বলে মনে করি। আমার নতুন সিনেমা অফিসার ইন চার্জ, এটা আমি আর মাহিয়া মাহি অ্যাক্টিং করেছি। ইর্তিজা নামে একটা নায়ক আছে, এটার সাথে মিশাবাই আছেন, এটা একদম রেডি, যে কোনো মুহূর্তে আসতে পারে। আরেকটা মুভি আছে কিশোরী, এটাও একদম রেডি, অলমোস্ট ডান। আরটা হচ্ছে বউ মুভি, এটা শ্যুট শেষ হয়ে গেছে, ডাবিং চলছে। তো তিনটা মুভি শেষ। আর কাগজের বউ ওটিটিতে যাচ্ছে বঙ্গতে, আমি আর পরিমণি অ্যাক্টিং করেছি, খুব ভালো যাচ্ছে বঙ্গতে, বেস্ট অবস্থায় আছে। আর আই স্ক্রিনে যাচ্ছে চ্যানেল I Isha Khan, তো এগুলি দেখাচ্ছে ওটিটিতে। এবং পুলিশ স্টেশন আসবে, 8 পর্বের একটা ওয়েব সিরিজ, আগামী 15 দিনের মধ্যে আসবে বঙ্গতে। এটা খুবই দুঃখজনক, এটার জন্য পরাজয় হচ্ছে বারবার, কারণ দর্শক যদি নাই জানে যে আমার একটা মুভি আসবে তাহলে কি করে দেখবে? মানুষকে জানতে হবে, সে জানানোর ব্যবস্থাটা খুব দুর্বল হয়ে গেছে। রাস্তাঘাটে পোস্টার লাগানো যাবে না, গভর্নমেন্ট নিষেধ করে, ডিজিটাল ব্যানার ঝুলানো যাবে না, অথচ পলিটিক্যাল লিডাররা কিন্তু পোস্টার দিচ্ছে, কিন্তু সিনেমা বা নাটকের কোনো কাজ মানে প্রচারের মানে উদ্যোগটাকে ওনারা আলটিমেটলি রোধ করে রেখেছে। তারপর আগে টেলিভিশনে প্রচুর যাইতো, সেখানে অনেক টাকা লাগে ক্যাম্পেইন করতে। আমরা দেখেছি, আমরা যখন ছোটোবেলায় সিনেমা দেখেছি, একটা স্কুটারে আসতো, বেবি ট্যাক্সির মধ্যে মাইক লাগিয়ে নিয়ে আসতো, অথবা রিক্সায় নিয়ে আসতো পোস্টার লাগানো। আমরা তাতেই, তখন তো শুধু একটা সিনেমাই ছিল, এখন তো অসংখ্য প্রচার হচ্ছে বিভিন্ন মাধ্যমে।
এই জন্য আসলে আরও আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই খুব বেশি আগ্রহ এবং ব্যস্ততা বাড়িয়ে দেওয়া উচিত প্রচারের ক্ষেত্রে, যেখানে আমরা অত্যন্ত পিছিয়ে। আমি স্পেশাল মনে করি আমার মুভিগুলো প্রচুর ক্যাম্পেইন করা হয়, প্রচার করা হয়, আরও করবো, আরও বেশি বেশি করবো। এটা আমরা খুব একটা রিস্কের মধ্যে আছি। এটা আসলে সত্যি কথা বলেছেন যে সন্ধ্যার পরে এফডিসি ডার্ক হয়ে যায়, যেখানে 3-4টা শুটিং দেখার কথা সেখানে কাজ হচ্ছে না। কাজ হচ্ছে না কারণ মুভি বানিয়ে মুভি প্রচারের কোনো ব্যবস্থা নেই, হল নেই, অনেকে মুভি বানাচ্ছে না। এখন মুভি না বানানোর কারণে আলটিমেটলি আমরা খুব পিছিয়ে গেছি। আমরা আজকে মিটিং করেছি, শিল্পী সমিতির মিটিং ছিল আজকে আমাদের এক্সিকিউটিভ কমিটির। আমরা চাচ্ছি যে এফডিসিকে অ্যাট এনি কস্ট আমরা বিজি করে তুলব এবং সিকিউর করব। আপনি যেটা বলেন আশেপাশে যে অ্যাডিকশন বা নেশা করে যারা, তাদের আমরা এখান থেকে আইনের আওতায় দেওয়ার চেষ্টা করব এবং যারা নেশা বিক্রি করে তাদের আমরা প্রতিহত করব। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের রঙিন সেই বাংলা ছায়াছবি বাঁচাতে আপনাদের সহযোগিতা দরকার। শুধু সিনেমা বানালেই হবে না, আপনাদের সিনেমা দেখতে হবে। একটু কষ্ট করে হলে সিনেমা দেখবেন, কারণ এটা আপনার ঐতিহ্য, বাংলার ঐতিহ্য। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।